দেখো, আজ আমরা শিখব নন পারফেক্ট রুটের বর্গমূল কীভাবে নির্ণয় করতে হয়। আমরা সাধারণত কী জানি, ধরো 16 রয়েছে, 16-র বর্গমূল কি হয় 4, অর্থাৎ 4 ইন্টু 4 করলে 16 হয়, অর্থাৎ 16 একটা কি সংখ্যা, 16 একটা এমন সংখ্যা যার আমরা বর্গমূল নির্ণয় করতে পারছি, তাই তো? ধরো 25 রয়েছে, 25-এর বর্গমূল আমরা জানি কত হয়, 25-এর বর্গমূল হয় 5, 5কে অর্থাৎ 5 আর 5 গুণ করলে আমরা 25 পেয়ে যাচ্ছি। অর্থাৎ এই সাধারণ ডিজিটগুলোর আমরা স্বাভাবিকভাবে বর্গমূল নির্ণয় করতে পারছি। কিন্তু যদি এখানে তোমাকে ধরো একটা সংখ্যা দিয়ে দিল 40, 40-এর বর্গমূল মানে 40-এর বর্গমূল নির্ণয় করো, 40-এর বর্গমূল যদি কত জিজ্ঞাসা করা হয় সেক্ষেত্রে আমরা কি করব, আমরা দেখতে পাচ্ছি 7 দিয়ে যদি করা হয় 7 ইন্টু 7 তাহলে হয়ে যাচ্ছে 49, 49। আবার যদি 6 ইন্টু 6 করি, 6 ইন্টু 6 করলে কত হচ্ছে 36, অর্থাৎ 40 কোনোটাতেই হচ্ছে না। যখন 40 হচ্ছে না সেক্ষেত্রে আমরা কি করব, দেখো ওই 40-এর কাছের যে ডিজিটটা কত হচ্ছে, 49 না 36, কোনটা? নিশ্চয়ই 40-এর কাছে 36 হয়, নিশ্চয়ই 40-এর কাছের বর্গ সংখ্যা কত 36। তাহলে আমরা কি নেব, তাহলে আমরা 6টাকে নিয়ে নেব। 6 নিয়ে কি করব, 40কে আমরা 6 দিয়ে ভাগ দিয়ে দেবো। 40কে কি করব, 6 দিয়ে ভাগ দেবো। 40কে 6 দিয়ে ভাগ দিলে কত হচ্ছে দেখো, 40কে 6 দিয়ে যখন ভাগ দিচ্ছ 6 6 36, ছবার গেল, কত থাকছে পড়ে, থাকছে এদিকে 4 মানে 40 থাকছে, তাহলে পয়েন্টের পরে আবার 6, আবার যখন 40 থাকছে তখন আবার 6, মানে 6কে 40কে 6 দিয়ে ভাগ দিলে হচ্ছে 6.66 ডট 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 এরকম চলে আসবে। এইবার এই দুটো ডিজিটকে আমরা যোগ করে দেবো, এই দুটো ডিজিটকে যোগ করে দেবো। যোগ করলে কত হচ্ছে, 6 আর 6 12, 12.66, এইটা হচ্ছে আমাদের যোগফল। এই যে যোগফলটা বেরিয়েছে এটাকে যখনই আমরা 2 দিয়ে ভাগ করে দেবো তখন আমরা 40-এর বর্গমূল পেয়ে যাব। 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 6.33। এইটাই হলো 40, যেটা আমরা প্রথমে ডিজিট নিয়েছিলাম, 40-এর বর্গমূল হলো 6.33। বোঝা গেল এ পর্যন্ত? চলো এবার এপাশে যে অঙ্ক রয়েছে করতে থাকি, করতে করতে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। 80 যে সংখ্যাটা রয়েছে এখানে প্রথম ডিজিট রয়েছে দেখো 80, 80কে কি, 80কে একবার যদি আমরা 9 দিয়ে গুণ করি, 9 ইন্টু 9 তাহলে কত হয়, 9 নং 81 হয়ে যায়। আবার যদি আমরা 8 দিয়ে করি, 8 ইন্টু 8 কত হয়, 8 ইন্টু 8 হয়ে যাচ্ছে 8 8 64। তাহলে 80-র সবচেয়ে কাছের সংখ্যা কোনটা? 80-র সবচেয়ে কাছের সংখ্যা হলো 81। আমরা এটা খুব ভালোভাবে বুঝতে পারছি। 80-র যখন কাছের সংখ্যা 81, তখন আমরা 80কে কি করব, 80কে আমরা 9 দিয়ে ভাগ করে দেবো, যেটা আগে করেছিলাম এখানে, এই যে 40কে 6 দিয়ে ভাগ করেছিলাম, তেমন 80কে 9 দিয়ে ভাগ করবো। 9 দিয়ে ভাগ করলে কত হচ্ছে দেখো, প্রথমে 8 বার যাচ্ছে, 8 নং 72, 8 বার 8 পয়েন্ট কত হচ্ছে 72, 8 নং 72 মানে হাতে 8 থাকছে, আবার সেই 8ই থাকছে, 8 নং 72, 8.88 হচ্ছে। দেখো 9 দিয়ে ভাগ করলে, তারপরে আরও সংখ্যা আসবে, আমরা সাধারণত 2 ডিজিট পর্যন্ত নেব। এবার যেটা বেরোবে সেটাকে আমরা কি বলেছি, ভাগ করলে যেটা হবে তাকে আবার আমরা 2 দিয়ে, সরি ভাগ করলে যেটা বেরোবে সেটাকে আমরা মেন সংখ্যা অর্থাৎ 9-এর সাথে যোগ করে দেবো। যোগ করলে কত হচ্ছে? যোগ করলে দেখো হচ্ছে 9 আর 8 কত? 9 আর 8 17, 17.88 আমরা পেয়ে গেলাম, 17.88। এটাকে কি করবো? এটাকে আমরা 2 দিয়ে ভাগ করলেই আমাদের বর্গমূল পেয়ে যাবো। অর্থাৎ কার বর্গমূল? এই যে 80 রয়েছে, 80-র বর্গমূল পেয়ে যাবো। ভাগ করলে কত হচ্ছে? ভাগ করলে দেখো হয়ে যাচ্ছে প্রথমে 8 বার 8 দুগুনি 16.18, 9 দুগুনি 18, 4 দুগুনি 8, অর্থাৎ 8.94 হলো 80 এর বর্গমূল। ক্লিয়ার? এবার পয়েন্ট থাকলে কি করব? সেক্ষেত্রে যাচ্ছি, আগে 50-এরটাও দেখে নাও, 50-এরটা দেখলে সুবিধা হবে। 50-এর বর্গমূল কি হয়? 50-এর বর্গমূল আমরা জানি যদি 7 দিয়ে করি, 7 ইন্টু 7 কত হয়? 7 7 হচ্ছে 49, 49। আবার যদি 8 করি, 8 করলে হয়ে যাচ্ছে 8 ইন্টু 8 64। তাহলে কাছের কোনটা? কাছের নিশ্চয়ই 7। তাহলে 50-কে আমরা 7 দিয়ে ভাগ করে দেবো। 50-কে কী করবো? 7 দিয়ে ভাগ করে দেবো। 7 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 7 7 49, 7 চলে আসলো। হাতে কত থাকছে? 1। একের মধ্যে 7 কতবার যায়? একবারই যায়, 7 1-কে 7। হাতে 3 থেকে যাচ্ছে, 7 কতবার যাচ্ছে? 4 7 28, 4 নিয়ে নিলাম, অর্থাৎ 7.14। এবার এটাকে কি করব? এই 7-এর সাথে যোগ করে দেবো। যোগ করলে কত হচ্ছে? 7-এর সাথে যোগ করলে হচ্ছে 14.14 পেয়ে গেলাম। এটাকে কি করব? এটাকে আমরা 2 দিয়ে, অর্থাৎ যোগ করার পর আবার তাকে 2 দিয়ে ভাগ করে মানে গড় বের করে নিচ্ছি, আর কিছুই করিনি আমরা। করলে কত হচ্ছে দেখো, 14.14-কে ভাগ করলেই হচ্ছে 7.07। এটাই আমাদের অ্যান্সার, 7.07ই আমাদের অ্যান্সার। অর্থাৎ রুট 50-এর বর্গমূল কত? 7.07। এইবার তো এটা গেল। এবার যদি পয়েন্ট থাকে সেক্ষেত্রে আমরা কি করব? এক ঘর আগিয়ে দিলে হয়ে যাবে? না, এভাবে কিন্তু হয় না, কারণ বর্গমূলের ক্ষেত্রে পয়েন্টের গল্পটা একটু আলাদা। এই দেখো 0.05 রয়েছে, প্রথম অঙ্কে কি রয়েছে? .√0.05। এই ক্ষেত্রে 0.05টাকে আমরা কি টোটালটা এইভাবে লিখতে পারি? 0.5/10, এটা কি লেখা যায়? পয়েন্টটা তুলে দিলাম, পয়েন্ট তুলে দেওয়া মানে তো নিচে একটা একের পরে একটা শূন্য চলে আসলো, এভাবে তো লিখতেই পারি আমরা। এভাবে যদি লিখতে পারি, দেখো এইটাকে কি আবার এইভাবে লেখা যায়? একটু ভাঙিয়ে করছি তোমাদের সুবিধার জন্য। উপরেরটাকেও আমি 10 দিয়ে গুণ করে দিলাম, নিচেরটাকেও আমি 10 দিয়ে গুণ করে দিলাম, 10 ইন্টু 10 করতে পারি কি? উপরে নিচে যে কোনো ভগ্নাংশের উপরে নিচে একই সংখ্যা দিয়ে গুণ করা যায়। কেন 10 দিয়ে গুণ করলাম? কারণ এই 10-এর যাতে আমরা এই যে নিচে 10 রয়েছে, 10টা যাতে বর্গমূল আমরা করতে পারি। তাহলে এইটাকে তো আমরা এভাবে লিখতে পারি, উপরে থাকলো গিয়ে 5 10কে 50, আর নিচে কত থাকলো, নিচে এই 10-এরও রুট হয়ে যাচ্ছে, এটা তো রুটের মধ্যে ছিল, এখন রুটের বাইরে আনলে কি শুধু 10 হয়ে যাচ্ছে, তাহলে রুট 50 বাই 10। এবার রুট 50-এর বর্গমূল আমরা এইভাবে কত পেয়ে গেছিলাম, রুট 50-এর বর্গমূল হলো আমরা পেয়ে গেছিলাম 7.07 পেয়ে গিয়েছিলাম প্রথমে এখানেই, এই যে রুট 50-এর বর্গমূল। তাকে কি করতে হবে, তাকে 10 দিয়ে ভাগ করতে হবে, রয়েছে 10 দিয়ে ভাগ, তা 10 দিয়ে ভাগ করলে কত হবে, এই যে শূন্যটা শূন্যটা এক ঘর আগে চলে আসছে, মানে 0.707। এইটাই আমাদের কি হয়ে গেল, এইটাই আমাদের রুট 5-এর বর্গমূল আমাদের বেরিয়ে গেল। ওকে, এবার নেক্সট দেখো কি আছে, 0.08। এক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রেও সেম প্রসেস একবারে করলে কি হচ্ছে, এটাকে আমরা টোটাল যদি রুটের মধ্যে নিয়ে নিই তাহলে রুটের মধ্যে হচ্ছে 8/10 চলে আসছে। 8/10 মানে এটাকে আমরা লিখতে পাচ্ছি 8 × 10 বাই 10 × 10, ভগ্নাংশের উপর নিচে একই সংখ্যা দিয়ে গুণ করছি, তাহলে উপরে চলে আসছে আমার রুট 80 বা রুট 80, আর নিচে কত, নিচে অনলি 10, 10 10 গুণ করলে 10টা বেরিয়ে আসছে। আর 80 এর বর্গমূল কত হয় আমরা দেখেছি, 80 এর বর্গমূল হয় কত, এই যে 8.94, 8.94, এর নিচে কত আছে 10, নিচে 10 দিয়ে ভাগ করলে কত হচ্ছে, পয়েন্টের সামনে চলে যাচ্ছে, অর্থাৎ 0.894। এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল। ক্লিয়ার হয়েছে সবার কাছে? এই হলো মেন কনসেপ্ট, অর্থাৎ যে সংখ্যা স্বাভাবিকভাবে বর্গমূল করা যায় না তাকে আমরা প্রথমে কি করছি, প্রথমে দেখে নিচ্ছি তার কাছের বর্গমূল অর্থাৎ বর্গ সংখ্যা কোনটা। ওকে, সেই যে সংখ্যাটা হচ্ছে তাকে দিয়ে কি করব, মেন সংখ্যাটাকে ভাগ করে দিচ্ছি, তাকে দিয়ে মেন সংখ্যাটাকে ভাগ করছি, ভাগফল যেটা হচ্ছে সেটাকে যোগ করে দিচ্ছি, যোগ করে ভাগফল আর যা দিয়ে ভাগ করছি সেই দুটোকে যোগ করছি, অর্থাৎ ভাজ্য আর এদিকে ভাগফল দুটোকে যোগ করে দিলাম, সরি এটা ভাজক, ভাজক আর ভাগফল যোগ করে দিলাম, যোগ করে দিয়ে সেটাকে 2 দিয়ে ভাগ করে অর্থাৎ গড় বের করে নিলাম, গড়টাই হলো আমাদের কি না বর্গমূল। ক্লিয়ার হয়েছে আশা করি সবার কাছে? চলো টাটা।